আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা খুব ভালো আছি ইনশাল্লাহ। আর ফ্রান্সে এখানে প্রচুর শীত পড়ে গেছে, এখন আমরা শীতের কাপড় চোপড় পরে আসছি, প্লাস অনেক কাপড় নিয়ে আসছি সাথে করে। তো আমরা বাইরে বের হয়েছি কারণ আজকে আমার অর্ধেক হলিডে ছিল, আজকে আমার রান্না বাড়া ছিল না, আমরা আজকে বাহিরে খাবো সেই জন্য। তো এই যে আমাদের ট্রাম চলে আসছে, এখন আমরা ট্রামে উঠে আমাদের গন্তব্যে যাব। আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আজকে ভিডিওতে অনেক মজা, অনেক সুন্দর দৃশ্য, অনেক কিছু আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। এই যে মানে কাঠ পাঞ্চ করতেছে।
Celui-là, ça me.
এই যে আমাদের বাসার কাছের যে পার্কটা, ক্রিসমাস ট্রি দিয়ে সাজানো হয়ে গেছে সব জায়গায়, প্রচুর লাইটিং। আর শীতের সময় অনেক আগেই 5টার সময় শুরু হয়ে যায় আবছা আবছা অন্ধকার। এখন হয়তো বা 5টা বাজছে, আমি টাইমটা দেখতে পাইনি যেহেতু ভিডিও অন।
Il y a personne. Il a le même basket que toi.
এই যে আমাদের ট্রলি। ডান্স করতেছে মানে।
Allô?
দেখতেছো ওর পায়ের দিকে?
يلا رايح انزل. انا عندي لساتني عند النواي، رايح انزل.
এই যে ক্রিসমাস উপলক্ষে মেলা শুরু হয়ে গেছে।
خلص انا نازل لبين ما يطلعوا بقى.
এই যে এখানে ট্রামের গ্লাসে কিছু 3D print করা তো বাইরের সাইড থেকে, এজন্য ভিতর থেকে এরকম দেখাচ্ছে, ভালো বোঝা যাচ্ছে না ভিডিও। এইটাই ধরে রাখছে আবার নিচে হাত দিয়া। এই যে এই প্রিন্টগুলোর জন্য ট্রামের ভিতর থেকে ভিডিওটা ক্লিয়ার হচ্ছিল না, ভিতর থেকে প্রিন্টটা বোঝা যায় না, কিন্তু বাইরে থেকে বোঝা যায়। এই যে আমরা এখন সিগন্যালের রোড ক্রস করব।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইয়ে করলে উল্টা পাল্টা টিপলে ওই যে নষ্ট হয়ে যাবে। কয়টা, একটা নাকি দুইটা? এটা কি?
চিলি সস নেব।
আর কিছু? আর কোনো সস?
মায়োনিজ নাও।
কই মায়োনিজ? আচ্ছা, ফ্রিট নিবা? না।
একটা নাও।
আচ্ছা আচ্ছা, তারপর কন্টিনিউ কেমনি করে? কন্টিনিউ করে।
তো এই লোকটা এসে আমাদের বুঝিয়ে দিতেছিল, কারণ এখানে নিয়মটা একটু আলাদা। আর তাছাড়া হচ্ছে আমরা একটু কনফিউজ ছিলাম যে এটা হালাল কিনা, কারণ লেখা ছিল না কোথাও। তো উনি এসে দেখালো যে সব হালাল, আলহামদুলিল্লাহ।
তো আমারটা ওকে হয়ে গেছে, এখন মানাফের পাপারটা অর্ডার করতেছে। তো আমরা উপরে উঠতেছি, এখানে লিফটের ব্যবস্থা নেই, এই জন্য আমাদের ব্যাগ ট্যাগ সব হাতে নিয়ে ওঠা লাগতেছে, কারণ নিচে এত ছোট একটা স্পেস, ওইখানে লিফট নাই, জায়গা নাই। তো চলে আসছি আমরা।
On n'était pas proches.
যেহেতু বাচ্চা নিয়ে আমরা সোফায় বসার চেষ্টা করি।
On venait de regarder les trois on s'entraillait sur ma vie. Je suis en train de faire la terrasse. Les toilettes,
যে মানাফ চলে আসছে।
En même temps, t'as vu ton équipe? Tu comprends? Je suis en train de faire
আমি আছি।
তুমি আসছো? তুমি কোথায় বসবে? কোথায় বসতে চাও?
আমি ওটা কি? ওটা
এটা এটা একটা টেবিল,
এটা না, এটা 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 টিভি।
এটা গ্লাস। এই যে আমাদের খাবার, এই হচ্ছে টাকোসের ভিতর। তো ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাচ্ছে। আর আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা এখনও লাইক দেননি, অবশ্যই আমাদের চ্যানেলটা, আমাদের ভিডিওটা একটা লাইক দিয়ে দিন। আর পরবর্তী ভিডিওতে আরও বেশি মজা থাকছে, অনেক মজার মজার ভিউ থাকছে, ক্রিসমাসের অনেক সুন্দর সুন্দর সাজানো, সেগুলো দেখাবো আপনাদের।
বার্গার আনো নাই বার্গার?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এ বাবা।